হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো টিভিডির গাড়ি নিয়ে। টিভিডি যারা পর্তুগালে থাকেন বা পর্তুগালে ছিলেন তারা সবাই জানেন টিভিডি হচ্ছে আপনার private type of taxi. Private মানে আপনি অ্যাপস, যেটা হচ্ছে অ্যাপসে চালায়, উবার বা বোল্ট এই টাইপের ট্যাক্সি। তো এটা আপনারা যারা আছেন বা থাকেন তারা জানেন। জাস্ট খালি এক্সপ্লেন করলাম, যারা কখনো আসেন নাই বা আসবেন তাদের জন্য। তো টিভিডির ব্যাপারে আমার বেশ কিছু ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে টিভিডিতে যদি গাড়ি নামাতে চান বা প্যাসিভ ইনকাম সম্বন্ধে, আপনাদের অনেকেরই প্যাসিভ ইনকামের প্রতি ইন্টারেস্ট আছে বা আপনারা প্যাসিভ ইনকাম সম্বন্ধে অনেকেই জানেন বা অনেকে ভাষা ভাষা জানেন। তো মেনলি আগে প্যাসিভ ইনকামের ব্যাপারটা নিয়ে আলোচনা করি। প্যাসিভ ইনকাম হতেছে আপনার মনে করেন কোনোখানে আপনি একটা ফান্ড লাগালেন, এইটা আপনার কন্টিনিউয়াস ওইখান থেকে আপনার কিছু টাকা রিটার্ন আসলো। মনে করেন আপনার বাড়ি ভাড়া হইতে পারে, বাড়ি কিনলেন, বাড়ি ভাড়া দিলেন, এটা হচ্ছে কাইন্ড অফ প্যাসিভ ইনকাম, যেখানে আপনার ইনভলভমেন্টের দরকার নাই। তো গাড়ি কিনলেন, গাড়ি ভাড়া দিলেন, এখান থেকে কন্টিনিউ একটা রেন্ট আসলো, এটা হচ্ছে কাইন্ড অফ প্যাসিভ ইনকাম। এরকম বিভিন্ন ধরনের প্যাসিভ ইনকাম আছে যেখানে আপনি সরাসরি ইনভলভমেন্টের দরকার নাই। তো টিভিডির গাড়ির ক্ষেত্রে যেটা বলতেছি, কারণ পর্তুগালে এটা খুবই লাভজনক ব্যবসা। আপনি টিভিডির গাড়ি কেউ যদি নামাইতে চান, ইন্টারেস্টেড হন, তাহলে চাইলে নামাইতে পারেন। হ্যাঁ, সুবিধা যেটা হচ্ছে যদি আপনি পর্তুগালে থাকেন তাহলে তো আপনি ওভারঅল সব কিছু জানেন। সুবিধা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনি মনে করেন পর্তুগালে থাকেন না, তো আপনার এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি একটা গাড়ি টিভিডিতে দেন, এখান থেকে মাসে আপনি একটা মোটামুটি হ্যান্ডসাম অ্যামাউন্ট টাকা পাবেন এবং এই ইনকামটা আপনার কিন্তু সরাসরি অ্যাকাউন্টে ঢুকতেছে এবং আপনার এটা কার্ড রিনিউ হোক বা যে কোনো ফ্যামিলি আনার ক্ষেত্রেই হোক, এই ইনকামটা কিন্তু আপনি লিগালি দেখে এটা কিন্তু একটা ভ্যালু ইনক্রিজ করতেছে। সো অনেকেই আছেন হয়তো হাতে অলস টাকা পড়ে আছে, চিন্তা করতেছেন কোনো একটা ব্যবসা করি বা ব্যবসার ইচ্ছা আছে, কিন্তু এমন কোনো ব্যবসা হয়তো আপনার সরাসরি ইনভলভমেন্ট হইতে হয় না টিভিডিতে, কিন্তু অন্য কোনো ব্যবসা করতে হলে আপনি নিজে থাকতে হবে, ইনভলভমেন্টের ব্যাপার স্যাপার থাকে। তারপরে আপনি লোক দিয়ে করাইতে পারবেন অন্য কোনো ব্যবসা হলে। বা টিভিডি এটা টোটালি আপনার নিজের কোনো কিছুর ইনভলভমেন্টের দরকার পড়ে না, কিন্তু আপনি মাস শেষে মোটামুটি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট টাকা পাবেন। তো এই ক্ষেত্রে মোটামুটি নিরাপদ এবং একটা মোটামুটি ফিক্সড ইনকাম থাকে। তো ইনকাম কীরকম বা কীভাবে এটা করতে পারেন, তো মনে করেন আপনি এই কিছু টাকা আছে, এখন আপনি গাড়ি কিনবেন, গাড়ি নামাবেন, এখানে আপনার পনেরো লাখ, পনেরো লাখ তো না, পনেরো হাজার ইউরো মতো হলে খুবই ভালো, এর থেকে বেশি হলে আরও ভালো। আপনি যে ধরনের গাড়ি কিনতে চান তার উপর, এর থেকে কিছুটা কমেও পাওয়া যায় অনেক সময়। বর্তমানে সাধারণত ইলেকট্রিক গাড়িগুলাই টিভিডিতে রেজিস্ট্রেশন করে। তো ইলেকট্রিক গাড়ি মেনটেনেন্স খরচ খুবই কম। আপনার কেউ যদি গাড়ি দিতে চান, আমাদের কোম্পানি আছে, আমরা চাইলে এইখানে ঢুকাই দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুক পেজ আছে, ওইখানে মেসেজ দিতে পারেন। আপনি গাড়ি কিনবেন, রেজিস্ট্রেশন হবে, এই কোম্পানির নামে টিভিডির গাড়ি চলবে এবং আপনার যদি শেয়ার করতে চান প্রফিট, এই অপশন আছে ড্রাইভারের সাথে, বা আপনার ড্রাইভারের সাথে একটা কন্ট্যাক্ট হবে, এই কন্ট্যাক্ট অনুযায়ী আপনার ড্রাইভার আপনাকে উইকলি, ড্রাইভার তো না, আপনার ড্রাইভার যত ইচ্ছা কাজ করবে, কিন্তু আপনি উইকলি একটা ফিক্সড অ্যামাউন্ট পাবেন। এবং এটা কিন্তু সাধারণত কোম্পানির এই ফ্লিট যেটা, তো আমাদের এই ফ্লিটের অ্যাকাউন্টে ঢুকবে, ফ্লিট থেকে আপনার সাথে কন্ট্যাক্ট অনুযায়ী আপনি প্রতি মাসে বা উইকে টাকা পেয়ে যাবেন। এইভাবেই হচ্ছে মোটামুটি সিস্টেমটা চলে। এটা মোটামুটি কিন্তু একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পাওয়া যায়। আপনার দেখা গেছে অন এন অ্যাভারেজ আপনার, এটা আসলে গাড়ির উপর ডিপেন্ড করে, কিন্তু আপনার যদি মনে করেন ফিক্সড কন্ট্যাক্টে যান, আপনি গাড়ি দিয়ে দিবেন, ড্রাইভার চালাবে, আপনার পার উইক দেখা গেছে অন এন অ্যাভারেজ আপনার two fifty euro average, plus minus হয়। আপনি হয়তো কন্ট্যাক্টে গেলেন দুইশো পঞ্চাশ পার উইক পাবেন, মানে মাসে আপনার, মাস তো না, আপনার উইকলি হিসাবে হলে ফোর উইকসে আপনি দেখা গেছে এক হাজার ইউরোর মতো আপনি চলে আসতেছে। এইভাবে আপনি কিন্তু চাইলে প্যাসিভ ইনকাম করতে পারেন। আপনি কিন্তু এই পর্তুগালের অ্যাকাউন্টে টাকাটা জমা হবে, আপনি এইটার উপর আপনি ইনকাম দেখায় আপনার ট্যাক্স আপনি গ্রিন রিসিটের মাধ্যমে বা যেভাবে হোক আপনি প্যাসিভ ইনকাম দেখায় আপনি এটা আপনি ইউজ করতে পারবেন যখন ফ্যামিলি আনতে চান, বা আপনি নিজের কার্ড রিনিউয়ের ক্ষেত্রে, বা আপনি নিজের কোনো কিছুই না দেখায় আপনার হাত খরচ হিসাবেও যদি ইউজ করতে চান এটাও করতে পারবেন। বা আপনার মনে করেন গাড়ি আবার আরেকটা কিনতে পারবেন জমায়, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো ক্ষেত্র বিশেষে দেখা গেছে যে মোটামুটি ধরে রাখেন ফোর উইকসে অন অ্যান অ্যাভারেজ আপনার যদি ড্রাইভারের সাথে ফিক্সড টার্ম কন্ট্যাক্টে যান তাহলে এক হাজার ইউরোর কাছাকাছি আপনি মান্থলি পেতে পারেন। তো এটা একটা ভালো ইনকাম এবং খুবই লুক্রেটিভ ইনকাম, এবং টিভিডি সবসময়ই ডিমান্ড আছে এই দেশে, এই দেশে ট্যুরিস্ট বেস দেশ। তো আলটিমেটলি ড্রাইভার পাওয়ার ক্ষেত্রে কিছুটা ডিফিকাল্টিস হয় অনেক সময়। আর আপনি যদি ড্রাইভারের সাথে কন্ট্যাক্টে যান ফিফটি ফিফটি বা আপনার ফর্টি ফাইভ ফিফটি ফাইভ, এ ডিপেন্ড করে আসলে ড্রাইভারের সাথে এগ্রিমেন্টের উপর। তো এই ক্ষেত্রে গেলে ড্রাইভার যত চালাবে সে ওই পার্সেন্টেজটা পাবে, বাকিটা আপনি পাবেন। তো এইরকমও হয়, এরকমও করে। আর সবচেয়ে নিরাপদ আপনি যদি চান ফিক্সড কন্ট্যাক্টে চলে যাওয়া, হয়তো দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর বা দুইশো তিরিশ পার উইক ইউরো, এটা যদি ওইভাবে কন্ট্যাক্টে যান তাহলে দেখা গেছে যে এটা আপনার আর এত টেনশন করতে হবে না। ড্রাইভার যতক্ষণ ইচ্ছে গাড়ি চালাইলে চালাইলো, না চালাইলে না চালাইলো, আপনার ইনকাম ড্রাইভার যেরকম কাজ করবে এই ইনকামটা ফ্লিটে ঢুকবে, আমাদের ফ্লিট থেকে আমরা আপনাকে একটা সামান্য পরিমাণ পার্সেন্টেজ, এটা আসলে খুব বেশি না, এটা কেটে আপনাকে দেয়া দেওয়া হবে, এটা ট্রান্সফার করে। এবং এটা সবগুলাই ডকুমেন্টেড এবং আপনার এই সব কিছুই আপনি অ্যাপসেও আপনি নিজেও দেখতে পারবেন ড্রাইভার কোথায় আছে, কখন গাড়ি চালাচ্ছে, কি না চালাচ্ছে, সব কিছুই এগুলা ডকুমেন্টেড এবং সব কিছুতেই কন্ট্যাক্ট থাকে। তো এইগুলার ক্ষেত্রে খুব বেশি সমস্যা হয় না। তো এইটা যারা নতুন আছেন বা যারা জানেন না তাদের ক্ষেত্রে, অনেকে আছে পুরান, এরা এই ব্যবসার সাথে জড়িত আছে পুরান, অনেকেই অনেকে নিজেরাও গাড়ি চালায়। আপনারা যদি নিজের গাড়ি থাকে, নিজে যদি গাড়ি চালান তাহলে মোটামুটি ভালো ইনকাম, দুই হাজার, আড়াই হাজার, আঠারোশো, যে যেমন চালান, আপনি চালানের উপর ডিপেন্ড করে আপনি কতক্ষণ চালান, কেমন কেমন সময় দেন তার উপর। তো এই হচ্ছে আপনার মোটামুটি ইনকাম। আপনি নিজে চালাইলেও চালাইতে পারবেন। আর আপনি যদি মনে করেন নিজে অন্য কোনো কাজে ব্যস্ত, অন্য কোনো কাজ করেন বা ব্যবসা করেন বা অন্য কিছু নিয়ে ইনভলভ, নিজে করবেন না, তাহলে ড্রাইভারকে দিতে পারেন, ফ্লিটে দিয়ে দিতে পারেন, ওইখান থেকে আপনার ইনকাম জেনারেট হবে। আর গাড়ির দেখা গেছে যে বিভিন্ন ধরনের আছে, ফাইভ সিটার আছে, সেভেন সিটার আছে, বিভিন্ন ধরনের দামের আছে। তো এইগুলার ডিটেলস আলোচনা করব কন্ট্যাক্ট করলে, কি ধরনের আপনার বাজেট বা কিভাবে কি, এইগুলা আপনার টোটালি আপনার ইচ্ছার উপর, কি ধরনের গাড়ি চাচ্ছেন সব কিছুই করে দেওয়া যাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন। যদি কেউ ইন্টারেস্টেড হন, আমার ফেসবুক পেজ আছে Portugal Dream, ওইখানে কমেন্টস করেন বা ওইখানে মেসেজ দিয়েন, ডিটেলস হয়তো কথা হবে। শুধুমাত্র সিরিয়াস যারা তারাই এই ব্যাপারটা নিয়ে এই আগায়েন, যারা সিরিয়াস না শুধু শুধু দেখা গেছে যে এটা নিয়ে আর কথা বলে লাভ নেই। ডিটেলস আমি মোটামুটি বলেই দিলাম এই ভিডিওতে। তো ভালো থাকেন সবাই, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।